Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাশিয়ার বারুনি এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় হয়েছে, কিন্তু কেন এত মানুষের ভিড় কেন এই এলাকায়, সীমান্তবর্তী এলাকা, আমরা সেই বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রচুর মানুষ এখানে এসেছেন, কিন্তু কি হয়েছে আমরা সেই কারণ আপনাদের সামনে তুলে ধরব। এই যে দূর দূরান্ত থেকে মানুষজনেরা এই সীমান্তবর্তী এলাকায় আসছেন, কি কারণে তারা আসছেন সমস্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন এবং লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা রয়েছি শীতলকুচির ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কাশিয়ার বারুনি। এখানেই প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
না না, দুই দিনের নিমন্ত্রণ করছে তো। আর এলে শহর এলাকার লোক সব।
বলা যাবে কিছু?
ইয়া আছে না, দাঁড়াও আমি দেখাই, ওনার আত্মীয় এখানে আছে, দাঁড়াও আমি বলতেছি।
ওই সামনে ওই ওমারও টোপলা টোপলি নিয়ে আসছে সাগাই আমাদের কাছে।
আচ্ছা
ওই যে ওই যে বুড়োটা সাদা কথা বললো এখনই, ওর সাথে একটা বাইক নাও।
আচ্ছা আচ্ছা, আপনার লোক আসছে তো না? এদিকে একটু আসেন। মানে কি হয়েছে আপনি?
ওটা কেমন করে করবো, ওটা কি হয়েছে নাই হয় এটা একটি আমরা কর পাই।
আচ্ছা, তো আপনার কি কোনো আত্মীয় আছে ওদিকে?
ওই আত্মীয় স্বজন আছে,
আচ্ছা, কোথায়, কোন জায়গায় বাড়ি?
দই খাওয়া
দই খাওয়া। তার সাথে কি ফোনে আপনাদের যোগাযোগ হয়েছে?
যোগাযোগ তো ফোন মনে করেন ওই যে মনে করেন কথা হয়, মানে বাংলাদেশ সিম মানে দুই একটা কথা হয়, তারপরে কাটিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের সিম পান না, এমনি করলে কথা।
মানে না বাংলা ওই বাংলাদেশের সিম কল দিয়ে নাকি আমার ভারতের সিম দিয়ে
হ্যাঁ,
আচ্ছা, পয়সাটা বেশি লাগে।
দশ টাকাটা বেশি যায়।
আচ্ছা, ওনারাও কি এখানে আসছে?
আসছি তো সকালে তো ফোন করছিল, তাহলে কুড়ি আছে যদি দেখাও না যায়।
আচ্ছা,
ওইদিকে কোনো অশান্তি।
ওইদিকে কোনো অশান্তি রয়েছে?
ওইটা তো শুনি, এখন আমরা তো দেখিনি।
আচ্ছা।
এলা কি এলা অশান্তি ওখানে হল, সেটাও ওরাই জানে।
আচ্ছা, তো আপনি অপেক্ষা করছেন?
না, আমি চলে যাবো, আমি দেখার জন্য আসলাম যে লোক বলে বউ আসছে, এইটাই।
আচ্ছা, কি নাম আপনার?
মনোরঞ্জন বর্মন, ভাট থানা।
কোথা থেকে আসছেন আপনি? আপনার আত্মীয়ের নাম কি?
ওখানে আত্মীয় নাম মেলা দেখে একসঙ্গে।
অসুবিধা নাই বলতে পারেন।
হ্যাঁ, ওই সুবল বর্মন, অনেক কিছু আত্মীয় আছে, সুভাষ বর্মন।
আমরা কথা বলে নিলাম। আমরা লালবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে পেয়েছি এখানে, তার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এই যে দেখা যাচ্ছে সকাল থেকে এখানে মানুষের উপচে পড়া ঢল, কি বিষয়টা রয়েছে যদি জানাতেন।
এখানে ব্যাপার হচ্ছে আমরা সবাই জানি কিছুদিন আগে থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে একটা রাজনৈতিক অরাজকতা চলছে। ওখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়েছেন। ওখানে ছাত্র আন্দোলন দিয়ে একটা আন্দোলন তৈরি হয়েছিল এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে পরবর্তীকালে দেখা যায় সারা দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ। আজকে সেটাই আমাদের এই বর্ডার লাগোয়া কিছু লোকজনের কাছ থেকে শুনতে পেয়ে আমরা আসি। বাংলাদেশের কিছু লোক আমাদের বর্ডার লাগোয়া এলাকায় এসে জমায়েত হয়েছেন এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, থানা থেকে পুলিশ এবং বিডিও ম্যাডাম এখানে এসেছেন। তারা কথাবার্তা বলছেন এবং বিভিন্ন লোকের জমায়েতের জন্য আমরাও এসেছি এখানে ব্যাপারটা জানতে।
আচ্ছা, তো এখন কি পুলিশ প্রশাসনের তরফ থেকে লোকজনকে সরিয়ে দিচ্ছে?
পুলিশ প্রশাসনের তরফ থেকে লোকজনকে সরিয়ে দেওয়ার কথা, কারণ এইদিকেও প্রচুর লোক, ওনারাও দেখতে পাচ্ছেন, ওনারাও হয়তো কিছু ভেবে বসে আছেন যে এইদিকেও কিছু ঘটনা ঘটেছে কি না।
আচ্ছা,
সেই জন্যই আমাদের পুলিশ প্রশাসন থেকে একটু লোকগুলোকে এখান থেকে সরানোর জন্য চেষ্টা করছেন।
কি নাম কি নাম আপনার?
আমার নাম অনিমেষ রায়,
আপনি কোন পদে আছেন?
আমি লালবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান।
আমরা কথা বলে নিলাম লালবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ এর সঙ্গে। আপনারা শুনলেন যে এখানে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কাশিয়ার বারুণী, এখানেই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তবে কেন এত মানুষের ভিড়, আমরা গোটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো, আপনার সঙ্গে থাকবেন।